মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ, সাক্ষীদের হুমকি দিলে কঠোর হওয়ার নির্দেশ ট্রাইব্যুনালের। কর্মস্থলে অনুপস্থিত দেখিয়ে হারুন সহ ১৮ পুলিশ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ভোট প্রহসনের মামলায় গ্রেফতার দেখানো হলো সাবেক ইসি সচিব হেলাল উদ্দিনকে। জুলাই সনদের সুরক্ষায় গণপরিষদ নির্বাচন চায় এনসিপি, নির্বাচিত সংসদের মাধ্যমে বাস্তবায়নের পক্ষে বিএনপি, আইনি ভিত্তি জরুরি বলছেন বিশ্লেষকরা।
আইনি দিক বিবেচনা করা হবে, যুক্তিসঙ্গত কোনো কারণ থাকলে সেটা তখন দেখা হবে। এখনই এই বিষয়ে মন্তব্য করতে চাই না।
পলিটিক্যাল স্টেটমেন্ট, রাজনৈতিক অঙ্গীকারের মতো, সেটার যে বাস্তবায়নের জন্য একটা আইনগত বাধ্যবাধকতা, সেটা নিয়ে কাজ চলছে।
মৎস্য সম্পদ রক্ষায় সবাইকে এগিয়ে আসার আহ্বান প্রধান উপদেষ্টার। সপ্তাহব্যাপী অনুষ্ঠানের উদ্বোধন, বিভিন্ন ক্যাটাগরিতে ১৬ জনকে পদক। উখিয়ায় এনজিও পরিচালিত স্কুল থেকে চাকরিচ্যুত শিক্ষকদের বিক্ষোভ, কক্সবাজার টেকনাফ আঞ্চলিক সড়ক অবরোধ, যান চলাচল বন্ধ।
সবাই অসহায় হয়ে গেছে, আমরা অসহায় হয়ে গেছি, আমাদের পরিবার আছে।
খাওয়া নাই দাওয়া নাই বই রয়েছে ভাই, বুঝছেন? এটা একটা কষ্ট। যে কোনো আন্দোলন হলে আস্থার উপরে আমরা ড্রাইভারেরা কোথায় যাব?
ফাইবার ব্যাংক প্রতিষ্ঠার উদ্যোগ, যুক্ত হতে সরকারি ৪ প্রতিষ্ঠানকে চিঠি। তৃণমূলে উচ্চগতির ইন্টারনেট সেবা দিতে চায় মন্ত্রণালয়।